ছন্নবিকে জিজ্ঞেস করা হলো আয়ু আয়াতিন আযামু বিন কিতাবিল্লাহি ইনদাকো নবী কোরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুয়ই বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনা মতে 6636 আয়াত আরেক বর্ণনায় মতে আরেকটা রেওয়াত পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি যারা বলেন কয়টা এক নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন করে তালাশ করলে আর কোনো জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবাহান আল্লাহ এর জন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এ আয়তের মধ্যে রব্বুর আমিন তাওহিদের কথা বলেছেন কীসের কথা তৌহিদের রি মরুশিদামা রে মহা নাম বলো মহা নাম আল্লাহ্লা নাম যে পেলে বুঝতে পারি আল্লাহ রিকালা বলো মহা মুহ্মাদের নাম আল্লাহ আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইয়ুম দুই নম্বরে আল কাইয়ুম তিন নম্বরে আল আলী চার নম্বরে আল আজিম এই চারটা আল্লাহর সিফাতি নাম এই আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আল্লাহ আবার এই একটা আয়াতে রব্বুল আলামিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে আরশ কুরসি লওহ কলম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুরসির কথাও এই আয়াতের মধ্যে আছে না নাই আছে এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনা হুম মিন দুখুলিল জান্নাতি ইল্লাল কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে ঢোকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটা ইবাদত আর মরন লোক

কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মুনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণমালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসি সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে চাওয়ার সময় নাই এক সাহাবী প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক নাইক বস কই নবী কাজ আছে কা বেটা বস আল্লাহর কাছে চা কা আমার কিছু চাওয়ার নাই রাসুলকে কিছু চাওয়ার না থাকলে নুন চা বেটা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ফিরে ছিড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই জন্য প্রত্যেক